আমার গাছে অনেক তিত করলা ধরছে, আমি তো দেখে অবাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ছাদের বাগান থেকে কি কি সংগ্রহ করব সেটা দেখার জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। তারপর আমি দেখাবো আসলে আমার ছাদে এখন কি কি আছে। তো ভিউয়ার্স, চলুন দেখি। তবে আমার ছাদের যে ফ্লোরে রং করা হবে সেজন্য আমার সবগুলা গাছ একদম এলোমেলো, অর্থাৎ আমার সিকিউরিটি সবগুলাকে ওই যে গাছ লাগানোর জন্য যে প্ল্যানটা করা হচ্ছে এখানে তুলে নিয়েছি, যার কারণে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তবে অনেকদিন ছাদে যাওয়ার সুযোগ হয় না, সময়ও পাই না ব্যস্ততার কারণে, কারণ স্কুলে এখন ফুল ক্লাস চলতেছে। তো আজকে গিয়ে তো অবাক দেখি যে তিত করলা গাছে অনেকগুলা তিত করলা ধরছে, অনেকগুলা বড় হয়েছে, আবার অনেকগুলা দেখা যাচ্ছে যে ছোট ছোট অনেক তিত করলা আছে। যাক, কোন অঞ্চলে কিভাবে বলেন জানে না, আমাদের নোয়াখালীর অঞ্চলে তো সাধারণত তিত করলা বলা হয়, যদিও এটা তিতা করলা। তো এদিকে আছে দেখুন, এখানে আমার লেবু গাছটাকে এখানে উঠিয়ে নিয়েছে। এখানে দুই তিনটে লেবু ধরছে, কিন্তু লেবুগুলো খুব একটা গ্রোথ হচ্ছে না, আসলে জাত ভালো না নাকি জানি না। অনেক আগে দেখছি তো উঠছে, এখনও দেখি ছোটই হয়ে আছে, কিন্তু গাছটা তো অনেক সতেজ আছে। তারপরে এখানে যে মরিচ গাছ, ওখানে একটা পুঁইশাক গাছ উঠছে, মোটামুটি বড় হয়েছে। তো অর্থাৎ গাছগুলাকে সবগুলাকে এখানে এই যে যে গাছ লাগানো যে প্ল্যানটা করা হয়েছে সেগুলোর ভিতরে রাখা হয়েছে, কারণ ছাদ পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে এখানে অর্থাৎ ফ্লোরে রং করা হবে, অর্থাৎ ছাদে যাতে ড্যামেজটা ঠেকানো যায় সেজন্য এগুলো করা। তো উপরের ছাদে আজকে পরিষ্কার করে রং করছে, প্রথম কোট দিছে, এরপর আবার দ্বিতীয়বার দিবে, তখন আরও অনেক বেশি দেখতে ভালো লাগবে। তো যেহেতু ভিডিও করতে আসছি, চারপাশটা একটু দেখাচ্ছি। আমার ছাদ থেকে চারপাশটা আসলে অনেক সুন্দর লাগে, যেহেতু অনেক খোলা জায়গা। এই আর কি। এখানে একটা ক্যারেটের মধ্যে অনেকগুলো মরিচ গাছ আছে। আসলে গরমের কারণে ফলন খুব একটা ভালো হচ্ছে না, আবার যত্ন নেওয়ার সময় পাচ্ছি না, সব কিছু মিলিয়ে যা হয় আর কি। তারপরে দেখুন এদিকে আছে যে আগের গাছগুলা। হ্যাঁ, আজকে যা যা আমি কালেকশান করলাম, দেখুন অনেকগুলো মরিচ নিয়েছি, অনেকদিন যাই নাই, দেখি মরিচগুলো পাকি আছে, সবগুলো গাছ ভর্তি। তো এই যে মরিচ, তিন রকমের মরিচই নিলাম গাছ থেকে। তারপরে চারটা তিতা করলা সংগ্রহ করলাম। তো ধন্যবাদ, দোয়া করবেন যাতে আমার বাগানটা আরও ভালোভাবে করতে।